নিত্যদিনের মতো আবারও নিয়ে চলে এলাম খুবই মজাদার ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত চাপা শুটকি ভর্তার রেসিপি। সাথে আছে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজির রেসিপি। দুইটা রেসিপি আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। রেসিপি দুটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। কাছে অথবা দূরে, দেশ অথবা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর বন্ধুরা, একটাই রিকোয়েস্ট থাকবো, ভিডিওটি দেখার আগে ছোট্ট একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে কমেন্টের মাধ্যমে মূল্যবান মতামত রাখবেন আজকের রেসিপি দুটি কেমন হয়েছে। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল রেসিপিতে। আজকে চাপা শুটকি ভর্তা করব, সেজন্য এখানে কাঁচামরিচ, ধনিয়া পাতা, আদা, রসুন, পেঁয়াজ সবগুলো উপকরণ কেটে ধুয়ে পরিষ্কার করে সাজিয়ে নিছি। প্রথমে আমি মরিচ ভেজে নিছি। দুঃখজনক ভিডিওটা স্কিপ হয়ে গেছে। আজকে তেল ছাড়াই কাঁচামরিচগুলো ভেজে নিছি। আর আজকে সম্পূর্ণ ভর্তাটা হয়েছে কাঁচামরিচ দিয়ে, আর তেল ছাড়াই বাজি করে নিছি। কাঁচামরিচ বাজি করে তুলে নিলাম। এখন এই পর্যায়ে আমি বাজি করে নিছি রসুনগুলো। আর রসুনগুলো হালকা লাল করে ভেজে নিছি, দেখতেই পাচ্ছেন ভাজা হয়ে গেছে, একটা বাটিতে তুলে নিলাম। এই পর্যায়ে আমি ভেজে নিব পেঁয়াজগুলো। পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তেল ছাড়াও ভর্তা করে খেয়ে দেখতে পারেন, এতটাই টেস্টি আর এতটাই মজার, মুখে স্বাদ লেগেই থাকবে। তা পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এই পর্যায়ে আমি দিয়ে দিছি আবার ধনিয়া পাতা কুচি আর সাথে দিয়েছি আদা কুচি। ধনিয়া পাতা এবং আদা হালকা করে একটু ভেজে নিতে হবে। আর সব সময় চেষ্টা করবেন শুটকি ভর্তার ভিতরে আদা দিতে। আদা দিলে ফ্লেভারটা খুবই ভালো আসে, শুটকির আর গন্ধ থাকে না। আর এখানে দেখতেই পাচ্ছেন চাপা শুটকিগুলো আমি অফ ক্যামেরা ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ভেজে নেব। এখানে মাত্র 5টা চাপা শুটকি দিয়েছি। মাত্র 5টা চাপা শুটকি দিয়ে আপনি অনায়াসে পেট ভরে ভাত খেয়ে নিতে পারবেন। শুটকি ভর্তা সবারই কম বেশি পছন্দ। আর আমি যেভাবে ভর্তাটা করেছি আপনারা একবার হলেও ট্রাই করবেন, খেতে ভীষণ মজার হবে। আর দেখতেই পাচ্ছেন চাপা শুটকিটা আমি ভেঙে একদম সুন্দর করে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে, এখন আমি একটা বাটিতে তুলে নেব। তা এখন আমি চলে যাচ্ছি ভর্তা করার জন্য। তা বাটনাতে আমি কাঁচামরিচের সাথে সামান্য একটু লবণ দিছি, মরিচটা যাতে ভালো করে পিষে নেওয়া যায়। তা এখন ভালো করে পিষে নিচ্ছি। আজকে ভর্তাটা সম্পূর্ণ কাঁচামরিচ দিয়েই করে নিছি। কাঁচামরিচের ভর্তা যে এত মজার হয় না খেলে বিশ্বাসই করতে পারতাম না। সত্যি শুকনা মরিচের থেকে কাঁচামরিচের ভর্তাটা ভীষণ মজার হয়ে থাকে। তাই মরিচগুলো ভালো করে পিষে নিছি। এই পর্যায়ে আমি অ্যাড করে দিছি রসুন কুচি। রসুনগুলো ভালো করে পিষে নিতে হবে। আপনারা চাইলে পাটা এবং ব্লেন্ডারও করে নিতে পারেন। আমি সবসময় ভর্তা বাটনাতেই করে থাকি আর আপনাদের সাথেও শেয়ার করি। বন্ধুরা, আমার ভিডিওটি ভালো লাগলে একটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল অন করে রাখবেন নিত্য নতুন রেসিপি এবং টিপস পাওয়ার জন্য। তো রসুনগুলো ভালো করে পিষে নিয়েছি।
দেখতেই পাচ্ছেন এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালো করে একটু ফিশে নিব, একদম মিক্স না করে হালকা একটু আস্ত রাখলে ভর্তাটা খেতে কিন্তু দুর্দান্ত হয়। তাই আমি একদম না ফিশে হালকা একটু আস্ত রেখেই ফিশে নিচ্ছি, দেখেই বুঝতে পারছেন আপনারা। এখন একটা চামচ দিয়ে সবগুলো একত্র করে নিচ্ছি, আবারও হালকা করে একটু ফিশে নিব। এখন এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি আদা এবং ধনিয়া পাতা। আদাটা একটু ভালো করে বেটে নিতে হবে। আদা যদি আস্ত থেকে যায় তাহলে খাওয়ার সময় দাঁতের নিচে পড়লে ভালো লাগবে না, সেই জন্য আদাটা একদম ভালো করে মিক্স করে নিচ্ছি। তা ধনিয়া পাতা আদা ভালো করে পিষে নেওয়া হয়ে গেছে। এখন এই পর্যায়ে অ্যাড করে দিচ্ছি শুটকিগুলো। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু সামান্য 4টা শুটকি, কিন্তু ভর্তাটা হয়েছে অতুলনীয়, যা বলার কোনো বাসাই রাখে না। আর ভর্তা পছন্দ করে না এরকম মানুষ খুঁজে খুব কমই পাওয়া যাবে। আমাদের সবারই কম বেশি ভর্তা পছন্দ। মাশাআল্লাহ, আমার ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত চাপা শুটকি ভর্তা করা কমপ্লিট হয়ে গেছে। আশা করি আমার সব আপুদের কাছে খুবই ভালো লাগছে আজকের রেসিপি। এখন এই পর্যায়ে আমি অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ কুচি এবং ধনিয়া পাতা কুচি, দিয়ে ভালো করে হাত দিয়ে মিক্স করে নিচ্ছি। এখানে বাটার কোনো প্রয়োজন নেই। তা এখন হাত দিয়ে ভালো করে মিক্স করে নিলাম। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে ভর্তা। এখন একটা প্লেটে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় হয়েছে। তাই ছোট ছোট বল বানিয়ে নিলাম, এখানে মাত্র 7টা বল হয়েছে। আর এরকম ভর্তা দিয়ে গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। তা আশা করি আমার রেসিপিটি আজকে খুবই ভালো লাগছে। বন্ধুরা, আমার আরেকটা রেসিপি আছে, সেটাও দেখার অনুরোধ রইল। তা আজকে বাজি করব চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা বাজি। তাই আগে থেকে চিচিঙ্গা আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তা কাটাকাটি না দেখিয়ে এখন চলে যাচ্ছি চুলায়। চুলায় পরিমাণ মতো তেল দিয়ে দিলাম প্যানে। এখন দিয়ে দিব আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি, দিয়ে হালকা করে একটু নেড়ে চেড়ে ভেজে নিব। তাই পেঁয়াজ এবং কাঁচামরিচ ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নিচ্ছি। আর বেশি ব্রাউন কালার করার কোনো প্রয়োজনে হালকা করে ভেজে নিলেই হবে। এখন এই পর্যায়ে এক এক করে উপকরণগুলো সব অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি সবজি মশলা, আর দিয়ে দিলাম ভাজা জিরার গুঁড়া। দিয়ে এখন তেলের সাথে একটু মশলাটা ভালো করে ভাজি করে নিব। আর এই পর্যায়ে অ্যাড করে দিব আমি আলু এবং চিচিঙ্গা ধুয়ে কেটে পরিষ্কার করে রেখেছি সেগুলো এখন দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিব। আর চিচিঙ্গা ভাজি করার জন্য কোনো পানির প্রয়োজন নেই, তেলের ভিতরে খুব সুন্দরভাবে হয়ে যাবে। চুলাটা লো হিটে রাখতে হবে, তাই ধীরে ধীরে ভাজি করে নিতে পারেন। আর চিচিঙ্গা আপনারা ডিম দিয়েও চাইলে ভাজি করে নিতে পারেন। আজকে আমি ফ্রোজেন করা একটু চিংড়ি মাছ ছিল, সেই চিংড়ি মাছ দিয়ে ভাজি করব। আর কিভাবে বেশি চিংড়ি মাছ এনে ফ্রোজেন করে রাখতে পারবেন সেই ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা দেখে আসতে পারেন। তাই ডাকনা দিয়ে রেখে দিছি 5 থেকে 10 মিনিটের মতো। 10 মিনিট পর ফিরে আসছি, দেখতে পাচ্ছেন চিচিঙ্গা থেকে অনেকগুলো পানি বের হয়েছে। চুলা বাড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে নিতে হবে। যদি চুলা লো হিটে দিয়ে বাজিটা করা হয় তাহলে পানি থেকে যাবে, চিচিঙ্গাগুলো সিদ্ধ হয়ে যাবে আর বাজিটা একদম ভর্তার মতো হয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। তাই চুলা বাড়িয়ে আমি ডাকনা দিয়ে রেখে দিচ্ছি কিছুক্ষণের জন্য। তাই কিছুক্ষণ পর ফিরে আসছি, এখন ডাকনা তুলে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন পানিগুলো শুকিয়ে গেছে একেবারে।
আর চিচিঙ্গাগুলো একদম আস্তই রয়ে গেছে আর কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। এখন দিয়ে দিছি ফ্রোজেন করা একটু চিংড়ি মাছ। আর চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজি করলে খেতে কিন্তু দুর্দান্ত হয়। রুটি, পরোটা এবং গরম ভাতের সাথে বেশ জমে যাবে। তাই চিংড়ি মাছগুলো দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে নিলাম। এখন এই পর্যায়ে আমি অ্যাড করে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দিয়ে ভালো করে আবারও নেড়ে ছেড়ে নিচ্ছি। বন্ধুরা, আমার ভিডিওর মাঝে এবং ভয়েসের মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই সবার জন্য দোয়া করবেন। আর আমার পাশে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা রইল। আর ধনিয়া পাতা দিয়ে ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিব ধনিয়া পাতাটা সিদ্ধ হওয়ার জন্য। আর এখন ঢাকনা তুলে আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। মাশাআল্লাহ, কালারটা খুব সুন্দর আসছে। আর দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজি। এখন পরিবেশন করে নিচ্ছি। তাই এক এক করে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তা দুইটা রেসিপি মাশাআল্লাহ কমপ্লিট করলাম। ব্রাহ্মণবাড়িয়ার বিখ্যাত চাপা শুটকি ভর্তা আর সাথে ছিল চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজি। আশা করি আমার সব বন্ধুদের কাছে দুইটা রেসিপি খুবই ভালো লাগছে। তাই আজকের মতো এখানেই বিদায় নিব। আবারও দেখা হবে আপনাদের সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন, পরিবারের খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।